বিসমিল্লাহির রহমানির রহিম। কখনো কি শৈশবের দিকে ফিরে তাকিয়ে ভেবেছেন কেন কিছু বিষয় আপনার জীবনে ঘটেছিল? কিছু বিষয় যা অন্যায়, একাকিত্বপূর্ণ বা রহস্যময় মনে হয়েছিল? যদি আমি বলি সেই মুহূর্তগুলোই ছিল আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য বেছে নেওয়ার সংকেত। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শৈশবের এমন পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যা আপনার জন্য আল্লাহর বিশেষ পরিকল্পনার সূচনা ছিল। সেই সংকেতগুলো যেগুলো তখনকার সময় অদেখা ছিল, কিন্তু এখন আপনার বিশ্বাস এই পৃথিবীতে আপনার যাত্রার গভীর উদ্দেশ্যকে প্রকাশ করতে পারে। শুরু করার আগে একটা প্রশ্ন করি, শৈশবে কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি কোথাও খাপ খাইয়ে নিতে পারছেন না বা কেউ আপনাকে বুঝতে পারছে না? আপনি এমন একটা পথে হাঁটছিলেন যা অন্য কেউ দেখতে পাচ্ছিল না। যদি তাই হয় তবে এই আলোচনা আপনার জন্য হতে পারে চোখ উন্মোচনকারী। আর যদি মনে করেন এই বার্তাটি আপনার জন্য নয়, তবুও শেষ পর্যন্ত থাকুন। হয়তো এমন কিছু শিখবেন বা বুঝবেন যা আপনার অতীত এবং ভবিষ্যৎ জীবনের উদ্দেশ্য সম্পর্কে দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তবে চলুন এই লক্ষণগুলো একসঙ্গে উদ্ঘাটন করি। প্রথম লক্ষণ, শৈশব থেকেই উদ্দেশ্যের প্রতি গভীর সচেতনতা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে ছোট থেকেই আপনি অন্যদের থেকে আলাদা? হয়তো আপনি এমন কিছু লক্ষ্য করতেন যা অন্যরা করত না। এমনও হতে পারে যে আপনার কাঁধে একটি দায়িত্বের ভার ছিল, যদিও অন্যরা ছিল নিরুদ্দেশ। এই অনুভূতি কোনো কাকতালীয় ব্যাপার নয়। আল্লাহ আমাদের হৃদয়ে শৈশব থেকেই উদ্দেশ্যের বীজ বুনে দেন যা আমাদের নির্ধারিত পথে পরিচালনা করে। সেরা উদাহরণ হলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ছোটবেলাতেই পিতামাতাকে হারান। এই অভিজ্ঞতা তাকে ধৈর্য, সহানুভূতি এবং আল্লাহর ওপর নির্ভরশীলতা শিখিয়েছে। এই চ্যালেঞ্জগুলো তাকে এমন মহান নেতা এবং মানবজাতির প্রতি দয়া প্রদর্শনকারী হিসেবে গড়ে তুলেছে। পবিত্র কোরআনে বলা আছে, নিশ্চয়ই তোমার রব সর্বদা পর্যবেক্ষণকারী। আল্লাহর পর্যবেক্ষণ আমাদের জীবনের শুরু থেকেই বিদ্যমান। শৈশবে যারা কঠিন সময় পার করেছে, হয়তো সহপাঠীদের দ্বারা ভুল বোঝাবুঝি হয়েছে অথবা ঘরের পরিবেশে সংগ্রাম করতে হয়েছে, তাদের জন্য এগুলো শুধুমাত্র পরীক্ষা ছিল না, বরং এগুলো ছিল ধৈর্য, সহমর্মিতা এবং মানসিক শক্তি তৈরির একটি শিক্ষা। দ্বিতীয় লক্ষণ, একাকিত্বের অনুভূতি। আপনার শৈশবে কি কখনো এমন হয়েছে যে আপনি নিজেকে খুব একা অনুভব করেছেন? এমনকি আপনি যখন অনেক মানুষের ভিড়ে ছিলেন তবুও আপনার মনে হয়েছে কেউ যেন আপনাকে বুঝতে পারছে না। এই ধরনের অনুভূতি হয়তো আপনাকে গভীরভাবে আঘাত করেছে। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কেন সবার মতো হতে পারছি না? কিন্তু আপনি বিশ্বাস করুন, এই একাকিত্ব কোনো শাস্তি ছিল না, বরং এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি উপহার যা আপনাকে নিজের ভিতরে নিজেকে নিয়ে গভীরভাবে ভাবার সুযোগ করে দিয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবেও এমন একাকিত্ব ছিল। তিনি ছিলেন এতিম, ছোটবেলাতেই পিতামাতা হারিয়েছেন, কিন্তু সেই একাকিত্বই তাকে আল্লাহর উপর নির্ভর করতে শিখিয়েছে। আল্লাহ কোরআনে বলেন, আর আমি প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের রশি তার গলদেশে বেঁধে দিয়েছি। এই একাকিত্বের মুহূর্তগুলো আপনাকে আপনার প্রকৃত দায়িত্ব এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক বুঝতে সাহায্য করে। কারণ যখন আপনি একা থাকেন তখনই আপনি নিজের হৃদয়ে গভীরভাবে আল্লাহর ডাক শুনতে পান। একাকিত্ব সবসময় দুর্বলতা নয়, বরং এটি একটি শক্তিশালী সময় হতে পারে যা আমাদের আত্ম উন্নতি এবং আল্লাহর সান্নিধ্য অর্জনের সুযোগ করে দেয়। তৃতীয় লক্ষণ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর প্রবণতা।
আপনার কি কখনো এমন হয়েছে যে কোনো অন্যায় কাজ দেখলে আপনার ভিতরে অস্বস্তি জন্ম নিয়েছে? হয়তো শৈশবেই আপনি লক্ষ্য করেছেন কেউ দুর্বলকে কষ্ট দিচ্ছে আর আপনি তা দেখে চুপ থাকতে পারছেন না। হয়তো তখনই আপনার মনে হয়েছে এটা তো ঠিক নয়। এই অনুভূতিগুলো কোনো সাধারণ বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তৈরি করার একটি ইঙ্গিত। এটি ন্যায় বিচারের জন্য আপনার অন্তরে বিশেষ এক অনুভূতি সৃষ্টি করেছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেছেন। একবার কাবা শরীফের কাছে একটি ঘটনায় মক্কার এক প্রভাবশালী ব্যক্তির পক্ষ হতে একজন ব্যবসায়ীকে তার পাওনা টাকা পরিশোধ করা হচ্ছিল না। এই প্রভাবশালী ব্যক্তি তার ক্ষমতার জোরে অন্যায়ভাবে সেই ব্যবসায়ীর টাকা আটকে রেখেছিল। ব্যবসায়ী এই অন্যায়ের বিরুদ্ধে সাহায্যের জন্য কাবা শরীফে এসে চিৎকার করতে লাগলেন। তিনি মক্কার অন্যান্য প্রভাবশালী লোকদের সাহায্যের জন্য আহ্বান জানান। তখন কিশোর বয়সের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা দেখে চুপ থাকতে পারেননি। তিনি হিলফুল ফুজুল নামে একটি চুক্তির অংশ হন। এই চুক্তির মূল লক্ষ্য ছিল সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং নির্যাতিতদের সাহায্য করা। চুক্তির আওতায় মক্কার বিভিন্ন বংশের লোকেরা একত্রিত হয়ে প্রতিজ্ঞা করেন যে তারা সব সময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন। এই ঘটনাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের একটি উজ্জ্বল উদাহরণ, যেখানে তিনি দেখিয়েছেন একজন মুসলিম কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় এবং ন্যায় বিচারের পক্ষে কথা বলে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর তিনি তোমাদের মধ্যে এমন কিছু লোক তৈরি করেছেন যারা কল্যাণের দিকে আহ্বান জানায় এবং সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজ থেকে বিরত রাখে। সুতরাং আপনার শৈশবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর যে অনুভূতি ছিল, সেটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনি ন্যায়ের পক্ষে হাঁটার জন্য প্রস্তুত হচ্ছেন। লক্ষণ চার, অন্যদের সাহায্য করার আকাঙ্ক্ষা। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি অন্য দুঃখী এবং অসহায় মানুষদের সাহায্য করতে চান? এমনকি যদি আপনার কাছে অন্যকে সাহায্য করার মতো কিছু নাও থাকে তবু শৈশবে যদি আপনি এই ধরনের অনুভূতির অভিজ্ঞতা নিয়ে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে আপনার হৃদয় দয়াশীল এবং অন্যদের কল্যাণে নিবেদিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও আমরা এটি দেখতে পাই। তিনি সব সময় গরিব, এতিম এবং অসহায়দের সাহায্য করতেন। এটি তার নবুয়তের বহু আগে থেকে স্পষ্ট ছিল। আল্লাহ কুরআনে বলেন, আর তোমার রব তোমাকে এতিম অবস্থায় পেয়েছেন, অতঃপর আশ্রয় দিয়েছেন। এই ধরনের গুণাবলী আপনাকে আল্লাহর পথে একজন নেতা হিসেবে গড়ে তুলতে পারে। পঞ্চম লক্ষণ, গভীর চিন্তাশীলতা। আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি অন্যদের চেয়ে ভিন্নভাবে চিন্তা করেন? আপনি হয়তো এমন কিছু বিষয় নিয়ে ভাবেন যা অন্যরা এড়িয়ে যায়। তাহলে মনে রাখুন, এই গভীর চিন্তাশীলতা আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া একটি বিশেষ গুণ। এটি আপনাকে সত্যের সন্ধান করতে এবং জ্ঞানের গভীরে যেতে সহায়তা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা এটি স্পষ্ট দেখতে পাই। নবুয়ত প্রাপ্তির আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে একটি গভীর চিন্তাশীল স্বভাব ছিল। মক্কার সমাজে যখন অন্যায়, মূর্তি পূজা, সামাজিক অবিচার এবং নৈতিক অধপতন চরমে ছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অন্যায়গুলো নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। তার হৃদয় তখন সেই সময়কার মানুষদের পথভ্রষ্টতা ও সমাজের অবনতির কারণে ভারাক্রান্ত হয়ে উঠত। এই সময় তিনি ধীরে ধীরে লোকালয়ের কোলাহল থেকে দূরে সরে গিয়ে নির্জনতা পছন্দ করতে শুরু করেন। তিনি হেরা নামের একটি গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। সেখানে তিনি দিনের পর দিন সময় কাটাতেন। চারপাশের প্রকৃতি, আল্লাহর সৃষ্টি এবং জীবনের গভীর অর্থ নিয়ে ভাবতেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তারা কি আকাশ ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে না? আপনার শৈশবের এই চিন্তাশীলতা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনি সত্যের পথ খুঁজে পাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। শৈশবের এই লক্ষণগুলো যদি আপনার জীবনে থাকে, তবে এটি আল্লাহর পক্ষ হতে বিশেষ উপহার। এটি ইঙ্গিত দেয় যে আপনার ভিতরে এমন কিছু গুণাবলী রয়েছে যা আপনাকে আল্লাহর পথে একজন নেতা হিসেবে গড়ে তুলতে পারে। তবে মনে রাখবেন, এই লক্ষণগুলো থাকা মানেই আপনি একজন নেতা নন। এটি আল্লাহর পথে কাজ করার জন্য প্রস্তুতির একটি অংশ মাত্র। এখন আপনার দায়িত্ব হলো আল্লাহর কাছে দোয়া করা এবং তার পথে চলার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া। এই পাঁচটি বিষয় থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করুন আজ থেকেই। আল্লাহ আমাদেরকে দিনের সঠিক বুঝ দান করুন, সর্বদা ধৈর্যের সাথে পথ চলার তৌফিক দান করুন। আমিন।